আসসালামু আলাইকুম। আজ রান্না করে দেখাবো গরুর পায়া। এখানে আমি বেশ কিছু পায়া ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে বড় একটি মেলানো পাত্রে নিয়ে নিয়েছি। আর দিয়ে দিয়েছি এখানে 6 থেকে 7টা পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ। লবণটা অল্প পরিমাণে দিবেন। এখানে আমি 2-4 চামচের মতো লবণটা দিয়েছি, তেমন একটা বেশি দিই নাই, কারণ পায়াতে সবসময় লবণটা অল্প পরিমাণে দিবেন। পরবর্তীতে কিন্তু জলটা যখন শুকিয়ে যাবে তখন কিন্তু বেশি লবণ হয়ে যাবে। এখানে 4 চামচ দিয়ে দিলাম আদা বাটা। আদাটা একটু বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন এখানে, তবে পায়ার ভিতরে অতিরিক্ত বেশি মশলা কিন্তু ভালো লাগে না। এখানে 3-4 চামচ দিয়ে দিলাম জিরা বাটা, জিরার গুঁড়াও দিতে পারেন। এখন দিয়ে দিব রসুন বাটা। রসুনটাও আমি 4 চামচের মতো রসুনটা দিয়ে দিলাম এখানে। এখন দিয়ে দিব শুকনো যে গুঁড়া মশলাগুলা সেগুলাই। একেবারে সহজ পায়া রান্নাটা, অনেকে কঠিন মনে করেন। আমার চ্যানেলে কিন্তু আরও আছে পায়ার রেসিপি। এখানে 1.5 চা চামচের মতো দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া। অনেকে একেবারে সাদা সাদা করে রান্না করে, আসলে ওটা খেতে ভালো লাগে না। এখানে 1.5 চা চামচের মতো দিয়েছি মরিচের গুঁড়া, 2-4 চামচের মতো দিয়ে দিয়েছি এখানে ধনিয়ার গুঁড়া। আর দিয়ে দিব এখানে তেল। এখানে আমি সরিষার তেল দিয়েছি, আপনারা যে কোনো তেল, যে তেলটাই আপনারা খান সেটা দিতে পারেন। 2-4 চামচের মতো তেল দিয়ে দিলাম, কারণ পরবর্তীতে কিন্তু আমরা বাগার দিব, সেজন্য এখানে অল্প পরিমাণে তেলটা দিলাম, কারণ মশলার কাঁচা গন্ধটা এই তেলটা চুষে নেবে। 3 থেকে 4টা তেজপাতা ভালোভাবে ধুয়ে আমি এভাবে একটু টুকরো করে দিয়ে দিয়েছি। আর কয়েকটি দেখুন দারুচিনি, এগুলার আর পরিমাণটা বললাম না, আপনারা স্ক্রিনে দেখে বুঝে নেবেন। এই রেসিপি ফলো করে আপনারা পায়াটা রান্না করে দেখবেন, খুবই সহজ আর খেতেও কিন্তু অসাধারণ। এই যে আস্ত কিছু গরম মশলা দিয়ে দিলাম, লবঙ্গ, এলাচ, গোলমরিচ এগুলো দিয়ে দিয়েছি, তেমন একটা বেশি দিই নাই। আর নর্মাল পানি দিয়ে দিয়েছি, কখনোই ফুটন্ত গরম পানি দিতে যাবেন না, তাহলে কিন্তু মাংসটা সাদা হয়ে যাবে, হলুদ মরিচ একেবারে ধরবে না। এখন চুলা রাসটা হাই ফ্লেমে দিয়ে ঢাকনা খোলা অবস্থাতে আমি এটি বেশ সময় ধরে এটি জাল করে নিব, কারণ ঢাকনা দিলে হবে কি মশলার যে কাঁচা গন্ধটা সেটা পায়ের ভিতরে থেকে যাবে। দিয়ে দিলাম 4 থেকে 5টা কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে দেখুন এই যে বলক আসতেছে, আর হালকাভাবে একটু নেড়ে দিব, কারণ অতিরিক্ত জোরে নাড়তে গেলে এগুলো যেহেতু বড় হাড় হাড্ডি গায়ের ভিতরে ছিটে আসবে, পাতিলের আশপাশে চলে যাবে। চুলার আঁচটা হাই ফ্লেমে রেখে এভাবে জাল করে নিব আমি প্রায় বেশ সময় ধরে। আর এই যে বড় হাড়গুলা সামান্য একটু উল্টিয়ে দিব আলতোভাবে, এই যে সাবধানে উল্টাতে যাবেন, এগুলা কিন্তু উল্টানো যায়ও না, পরবর্তীতে যাবে, যেহেতু মাংসগুলো এখনও টাইট হয়ে অল্প হয়ে আসে নাই, পায়ের ভিতরে নরম হয়ে আসলে তখন উল্টানো যাবে। এখন তো সবগুলো একেবারে কাঁচা অবস্থাতে রয়েছে।
অনেক সময় ধরে আমি প্রায় আধ ঘন্টার মতো এভাবে হাই ফ্লেমে জাল দিয়ে ঢাকনা খোলা অবস্থাতেই তরকারির যে ময় মশলার কাঁচা গন্ধটা সেটা দূর করে দিব। এখন আরও ফুটন্ত কিছু আমি গরম পানি দিয়ে দিলাম। এ পর্যায়ে এখন কিন্তু গরম পানি দিবেন। এই যে পায়াটা আমি ডুবিয়ে দিলাম, দিয়ে এখনও ঢাকনা খোলা অবস্থাতে আমি জাল দিব, কখনোই ঢাকনা দিব না, পরবর্তীতে দিব। প্রায় আধ ঘন্টার মতো জাল দেওয়ার পরে প্রথম কিছু পানি শুকিয়ে এসছে। এরপরে দেখুন ঢাকনা খুলে আমি দেখাচ্ছি কতখানি এখনও ঝোল রয়েছে। এরপরে ঢাকনা দিয়ে আমি হাই ফ্লেমে বেশ সময় ধরে জাল দিয়েছি। আর এখন দেখুন এর লুকটা, কালারটা দেখুন। আপনারা রান্না করতে গেলে নিজেরাই বুঝতে পারবেন যে কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, পায়ার কিন্তু রিয়েল কালারটা আস্তে আস্তে চলে আসতেছে। আর ঢাকনা খোলা অবস্থাতে যদি আমি না জাল করতাম তাহলে কিন্তু এটির বিশ্রী একটি গন্ধ থাকতো। তো এখানে একটি টিপস দিই, যারা রাতে রান্না করে রেখে দিবেন এভাবে সরফেস দিয়ে ঢেকে ফ্যানের নিচে ডাইনিং টেবিলে নিয়ে রেখে দিবেন। যদি পারেন সারা রাত ধরে ফ্যানটা চালিয়ে রাখবেন, তাহলে কিন্তু পায়াটা নষ্ট হবে না। গরমের দিনে অনেকগুলো গ্রুপে দেখি যে পোস্ট করতে যে কোরবানের মাংস নষ্ট হয়ে গিয়েছে, পায়া নষ্ট হয়ে গিয়েছে। তো এখানে একটি টিপস দিই, গরুর মাংস বা পায়া যেটাই রান্না করেন এভাবে সরফেস দিয়ে ডাইনিং টেবিলে নিয়ে ফ্যান ছেড়ে রেখে দিবেন, তাহলে আর নষ্ট হবে না। তো আমি এভাবে করেছি, তবে আমি চুলার উপরে রেখে দিয়েছিলাম। এরপরে আমি সকালবেলা এনে চুলা আবার বসিয়ে দিয়েছি, যেহেতু আমরা সকালবেলায় টি নাস্তা করব নান রুটি আর পরোটা দিয়ে। এখন চুলার আঁচটা মিডিয়ামে করে ঢাকনা দিয়ে রেখে দিব আরও প্রায় বেশ সময় ধরে, যতক্ষণ অবধি এটি সেদ্ধ না হচ্ছে। এর ভিতরে আমি 2 থেকে 3টা আস্ত রসুন দিয়ে দিয়েছি, কয়েকটি শুকনো মরিচ দিয়ে দিয়েছি। লাল মরিচের গুঁড়াটা দেওয়াতে দেখুন মাসাল্লার কালারটা কতটা সুন্দর এসেছে। এর পরবর্তীতে দেখবেন আরও সুন্দর আসবে যখন ঝোলটা আরও শুকিয়ে আসবে। এরপরে যখন আমি বাগার দিব তখন দেখতে আরও লোভনীয় লাগবে। প্রথমে বলেছিলাম অনেকেই কিন্তু কাঁচা মরিচ দিয়ে রান্না করে, লাল মরিচটা দেয় না পায়ার ভিতরে, ওটা কিন্তু সাদা সাদা লাগে, খেতেও ভালো লাগে না। মাংসের ভিতরে যে পায়ার যে মাংসগুলো থাকে সেগুলা তেমন একটা ঝাল হয় না, একটু ঝাল হলে খেতে ভালো লাগে, তবে এত বেশি ঝাল না যে ঝোলটা খেলেই আপনার মুখটা জ্বালা পোড়া করবে তা না। আবারও আমি ঢাকনা দিয়ে প্রায় আধ ঘন্টা কি 1 ঘন্টার মতো মিডিয়াম টু লো আছে এটি রান্না করে নিয়েছি। আর এ পর্যায়ে লবণটা চেক করে নিয়েছি। এখন আমি বাগার দিয়ে দিব। ফ্রাই প্যানে কিছু সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে তেলটা গরম হয়ে আসলে আমি বেশ কিছু রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখানে পেঁয়াজ রসুন সমপরিমাণে দিয়ে এখানে বাগার দেওয়ার চেষ্টা করবেন। এই যে পেঁয়াজটা দিয়ে দিলাম। আর বাগারের ক্ষেত্রে আমি সব সময় বলে থাকি, রান্নার কিন্তু সব সময় কিছু টিপস টেকনিক এগুলা থেকে থাকে রান্না।
যদি আপনি ভালোভাবে করেন, একটু বুঝে শুনে করেন, যে কোনো রান্নায় খেতে কিন্তু অসাধারণ। দু থেকে একটা আমি শুকনো মরিচ দিয়ে দিব এখানে একটু বাগারের ভিতরে। আর বেশ কিছু দেখুন 2 থেকে 3টা আমি রসুন কুচি করে নিয়েছি, নিয়ে চুলা রাসটা লোতে করে এই পেঁয়াজ আর রসুনটা আমি ভেজে নিব। যদি হাই ফ্লেমে ভাজতে যাই তাহলে কি হবে, আশপাশেরগুলো পুড়ে যাবে, মাঝখানেরগুলো কাঁচা থেকে যাবে। সেজন্য চুলা রাসটা মিডিয়াম টু লোতে রেখে একটু ধৈর্য নিয়ে বাগারের এগুলো আমি একটু ভেজে নিব, যাতে করে আস্তে আস্তে ভাজা হবে তেলের ভিতরে আর খুব সুন্দর একটি ফ্লেভার আসবে। হাই ফ্লেমে করলে কিন্তু পুড়ে যাবে এটি। তো সেজন্য এভাবে আমি খুব সুন্দর করে এগুলো একটু ভেজে নিব। দেখুন এখন আমি চুলাটা বন্ধ করে দিয়েছি আর বাগারটা দিয়ে দিয়েছি পায়ার ভিতরে। মাশাআল্লাহ, এর লুকটা দেখুন কতটা লোভনীয় হয়েছে। আমার কাছে তো পায়াটা ভাত দিয়ে খেতেও, ভাতের সাথে খেতেও গরম ভাত দিয়ে খুবই ভালো লাগে। আর যখন এটা জাল দেয়া হয় একদিন পরে বা দুদিন পরে থেকে যায়, যখন জাল দেয়া হয় তখন কিন্তু খেতে আরও বেশি। তো আমরা কিন্তু আরও এরপরে বাগারটা দেওয়ার পরে আমি আরও ঢাকনা দিয়ে প্রায় 4 থেকে 5 মিনিটের মতো মিডিয়াম আছে এটি জাল করে নিয়েছি। এখন এর ফাইনাল লুক দেখুন কতটা লোভনীয় হয়েছে। আর বাগারের যে পেঁয়াজ রসুনগুলো সেগুলোও কিন্তু পায়ার ভিতরে চলে গিয়েছে। আমরা একেবারে বাগার দিয়ে এটা খেয়ে নিব না, এভাবে একটু জাল করে নিব। আর কতটা দেখুন ঝোলটা ঘন হয়েছে, দেখতে কতটা লোভনীয় হয়েছে। মাংসটা কিন্তু খুলে যায়নি, কিন্তু একেবারে জুসি হয়ে গিয়েছে। অনেকে রান্না করে পায়ের মাংসটা খুলে খুলে পড়ে যায়, ওভাবে কিন্তু খেতে ভালো লাগে না। এভাবে রান্না করে খেয়ে দেখবেন মাংসটা জুসি হবে, সফট হবে, এর ভিতরে ময় মশলার ফ্লেভারগুলো যাবে, খেতেও ভালো লাগবে। এই যে আমি এখন নিয়ে এসেছি ডাইনিং টেবিলে, দেখুন দেখতে কতটা লোভনীয় মনে হচ্ছে মাশাআল্লাহ। এখন আমরা বাহিরে সিলেটের যে পানসি রেস্টুরেন্ট, অনেকে এটা চিনেন, তো সেখান থেকে আমরা পরোটা আর এই যে পানসির স্টিকার তাদের ব্যাগের ভিতরেই দেখুন পানসির থেকে পরোটা আর নান রুটি, যেটা তন্দুর রুটি বলা হয়, সেটা নিয়ে এসেছি। তো বাচ্চারা তন্দুর রুটি খাবে না, আমি আর আমার হাজব্যান্ড খাবো, আর ওরা পরোটা দিয়ে খাবে। ভিডিওটি ভালো লাগলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।